ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। কালের পরিবর্তনের সাথে সাথে 1950 সালে এই জমিদার প্রথা বিলুপ্ত ঘটে, শুধু রয়ে যায় তাদের কিছু স্মৃতি। দর্শক, এই ভিডিও সিরিজটিতে আমরা দেখব জমিদার বসন্ত কুমার মণ্ডলের জমিদারি।
আপনার নামটা জানতে পারি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার নাম বিজন কুমার মণ্ডল। বাবার বাবার নাম হলো স্বর্গীয় বসন্ত কুমার মণ্ডল।
এখন আপনি আপনার দাদার নাতি হিসেবে আপনার সম্পত্তির মানে কৃতিত্ব কি বা অংশীদার হিসেবে আপনি এলাকায় কি কি জিনিস প্রতিষ্ঠা করছেন এরকম আপনার?
হ্যাঁ। ও আচ্ছা। আমার বিশেষ বাবা বাবা থাকতে আমার জ্ঞানত দেখেছি এখানে একটা শিক্ষার কোনো সুযোগ ছিল না। বাবা এখানে একটা প্রাইমারি স্কুল করছিল। সেটা প্রাইমারিটা ছিল, প্রথম নাম ছিল Bakultala Sarjubala free primary school. পরে সেটা মৈদাম মডেল প্রাইমারি স্কুল হিসেবে রূপান্তরিত হয়েছে। আচ্ছা, এরপরে আমি
এই যে একটু একটু এই ফাঁকে এই যে সূর্যবালার নামটা এখানে আসলো, সূর্যবালার নামটা কে কার নাম আকার অনুযায়ী নামটা না নামকরণ করা হয়েছিল?
সূর্যবালা আমার বাবার মার নাম, আমার বাবার মায়ের নাম ছিল এইটা। হ্যাঁ, সেই নাম অনুসারে বকুল, ওখানে একটা বকুল গাছ ছিল, Bakultala Sarjubala free primary school নাম ছিল।
ওই জমিদারের কি ওয়ারিশ
বাসা সেইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারিশ।
ওয়ারিশ সূত্রে আপনি কে পরিচয় জানান ভালো করে।
ওয়ারিশ হতে আমি তার নাতি। আমি এখানকার জমি জমার মালিক, কিন্তু আমার নাম শ্রী অমর কুমার মণ্ডল।
আপনি কি কৃষিকাজের সাথে জড়িত?
কৃষিকাজের সঙ্গে জড়িত।
আপনার এই বসত ভিটাটা কত বিঘা জমির উপরে?
15 থেকে 20 বিঘা
15 থেকে 20 বিঘা। এটা কি আপনি একাই অংশীদারিত্ব না আপনার ভাই আছে আরেকজন?
বাড়ি চালা। না, আমরা দু ভাই, আমার ভাই আছে।
1856 সালে তিনি জমিদার ছিলেন। তার জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে এই জমিদার বাড়িটিতে তার নাতি নাতনিরা বসবাস করে।
ভাই, আপনাদের নাম কি জানতে পারি?
আমার নাম সমীর আলী।
ও, এখানে আপনি কি বাগানে কাজ করতেছেন?
হ্যাঁ, বাগান কাজ করতেছি।
এটা কি বাড়ি? কি বাড়ি এটা? কি বাড়ি?
এটা জোরদার বাড়ি।
হ্যাঁ, জোতদার বাড়ি। এটা কি আপনি রেগুলার প্রতিনিয়ত চাকরি করেন?
হ্যাঁ, প্রতিদিনই করি।
গরুর খাবার।
জমিদার বসন্ত কুমার মণ্ডলের যে জমিদারের রাজবাড়ি বা বিভিন্ন চিহ্ন রয়েছে, সেসব চিহ্ন একাত্তরে আগুনে সব পুড়ে যায়। শুধুমাত্র এই ইন্দ্রিয়া ব্যতীত আর সব কিছুই ধ্বংস হয়ে যায়।
কিন্তু প্রাচীন নিদর্শন হিসেবে এই জমিদার বাড়িতে আপনাদের কি কি আছে?
প্রাচীন উদ্দেশ্য হিসেবে আগে তো টিউবওয়েল ছিল না, মানে ইন্দিরা ছিল একটা পুরাতন, সেই আমলে একটা ইন্দিরা আছে। হ্যাঁ, আর এখানে থাকার মধ্যে এই বাড়ির চালাটাই রয়েছে, এটার মধ্যেই মানে ঐতিহ্য।
চলুন আমরা একটু আপনার ইন্দিরাটা ঘুরে দেখে আসি।
চলেন, আচ্ছা না চলেন যাই।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখন আমরা জমিদার বাড়ির <clears throat> ভিতরে প্রবেশ করতেছি। এটাই কি আপনাদের পুরান সেই জমিদার বাড়ি ছিল?
হ্যাঁ, এটাই সেই পুরানো জমিদারের বাড়ি ছিল,
এটাই সেই ইন্দিরা।
সেটাই ইন্দিরাই সেই।
আমরা তো এখন ইন্দিরাটা দেখতে পাচ্ছি খুব নোংরা এবং পরিত্যক্ত অবস্থা দেখতে পাচ্ছি। এখন কি আপনারা এটা ব্যবহার করেন না অকেজো?
না, এখন এটা ব্যবহার করি না, কারণ টিউবওয়েলের পানি খাচ্ছে, ইন্দিরা পানি কেউ খায় না, ওই জন্য এটা অপচয় হয়ে পড়ে আছে, ময়লা হয়ে।
এখন
তবে আশ্চর্য বিষয় হচ্ছে এই জমিদার বাড়িটি এখনও ২০ বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে। সারি সারি সুপারি বাগান, আর এই সুপারি বাগান থেকে মনে হয় তারা প্রতি বছরই লাখ লাখ টাকা ইনকাম করে। এ এক আরেক জমিদারি।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা, আপনি এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, আমি জানি।
কি জানেন?
এটা জোদ্দার বাড়ি, আমার দাদার কাছে শুনছি। আমার দাদা যখন বেকার থাকতো, আর এই জোদ্দার আমার দাদাকে একটা চাকরি দিছিল বাংলাদেশ ডাক বিভাগে। সেই চাকরি সুবাদে আজ আমাদের ফ্যামিলি বা ডাকিয়া বাড়ির নাম হিসেবে চিনি।
আদাব, আপনি জমিদারি কি লাগেন?
আমি তার নাতি বউ।
সনাতন ধর্মের কতজন লোক আপনার এলাকায় থাকেন?
সনাতন ধর্মের লোক আমরা এই জমিদার বাড়িতে শুধু দুইজনেই। তারপর পার্শ্ববর্তী একটা বাজার আছে, সেইখানে দুই ঘর আছে। হ্যাঁ, খুবই সীমিত।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।